আমার না হওয়া মহারানী, তুমি সবসময় হাসি খুশি থাইকো। তুমি কারো কাছে দামি না হলেও তুমি আমার কাছে অনেকটা মূল্যবান। আমি তোমাকে কখনো হারাতে চাইনি, কিন্তু ভাগ্যের কাছে আমি হেরে গেছি। কিন্তু তুমি চাইলে আমাদের ভালোবাসা পূর্ণতা পেত, কিন্তু তোমার তো আমার মধ্যে কোনো গুরুত্বই নেই। যাই হোক, তুমি সবসময় ভালো থাইকো, এই কামনাই করি সবসময়। একটা কথা মনে রাখো, আমি তোমাকে ভালোবাসতাম, এখনও বাসি, আর ভবিষ্যতেও ভালোবাসবো। একটা কথা কি জানো, দূর থেকে অনেক কিছুই সুন্দর লাগে, যেমন চাঁদ। তুমি চাঁদের থেকেও কোনো অংশে কম না। ভালো থাকো আমার না হওয়া মহারানী, আমার পবিত্র ভালোবাসা। যদি কখনো আবার তোমার ফিরে আসতে ইচ্ছে হয়, তাহলে আমি মৃত ভেবে ফিরে যেও, কারণ এত কিছুর পরেও আর আমার পক্ষে সম্ভব না তোমাকে সেই আগের মতো ভালোবাসা। কারণ তুমি আমাকে যেভাবে ঠকিয়েছ, আর কখনো তোমাকে আগের মতো ভালোবাসতে পারবো না। জেস্টি মোটিভেশনের পক্ষ থেকে আমি তোমার কাছের বন্ধু হৃদয়। বন্ধু, সে যদি তোমাকে সত্যি ভালোবাসতো তাহলে তোমাকে কখনো ছেড়ে দিত না। সে তোমাকে ভালোবাসে না বলেই তোমাকে ছেড়ে দিয়েছে। বন্ধু, আজকের এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, আর ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। সবশেষে ভালো থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। আবারও দেখা হবে কোনো একটি সুন্দর ভিডিওতে।